আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এখন যে ব্রিজটা দেখাচ্ছি এটা হচ্ছে লাল ব্রিজ আলমডাঙ্গা। দেখতে পাচ্ছেন এই ব্রিজের সাথে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত। এটাই সেই লাল ব্রিজ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাল ব্রিজ আলমডাঙ্গা। এই যে আমি সেই ব্রিজটাই দেখালাম, এটাই সেই লাল ব্রিজ আলমডাঙ্গা। দেখেন কত সুন্দর এই ব্রিজটা, দেখতে পাচ্ছেন। এই ব্রিজের নিচে কিন্তু প্রচুর পানি থাকে, এখন কিন্তু কোনো পানি নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা সেই আলমডাঙ্গা লাল ব্রিজ। এটা আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে অল্প একটু দূরেই এই ব্রিজটা। এটা সেই নামকরা লাল ব্রিজ। আল্লাহ হাফিজ।